আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা,
আমরা পৃথিবীর মায়াজালে এখন বন্দী।
আমরা পৃথিবীর মায়াজালে এখন বন্দী,
পৃথিবীর মায়াজালে আমরা বন্দী হয়ে গেছি।
বন্দী হয়ে গেছি।
পৃথিবীর যে সকল আজাব গজব আমাদের মাঝে এখন আস্তে আস্তে নেমে আসছে, নেমে গেছে, আমরা সেদিক থেকে, আমরা আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি।
আযাব গজব নেমে আসছে, নেমে গেছে। আমরা সেদিক থেকে, আমরা আল্লাহর দিক থেকে ফিরিয়ে নিয়েছি।
আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিয়ামত প্রতিষ্ঠিত হওয়ার আগে, কিয়ামত শুরু হওয়ার আগে পৃথিবীর জমিনে পনেরোটি আলামত দেখিয়ে দেবেন।
যুবক ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিয়ামত হওয়ার আগে, কিয়ামত হওয়ার আগে পৃথিবীর জমিনে পনেরোটি আলামত দেখিয়ে দেবেন।
আমার যুবক ভাইরা, এই পনেরোটি গজব কি?
যুবক ভাইরা, পনেরোটি গজব কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পনেরোটি গজব থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলে আমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলে আমিন।
আসুন আমি এক নম্বর থেকে শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আসুন আমি এক নম্বর থেকে শুরু করছি, মনোযোগ সহকারে নিঃসন্দেহে নিজের জীবনেও এইগুলো
নিঃসন্দেহে আপনার নিজের জীবনেও এইগুলো প্রতিটা পদে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় আপনি মনে রাখবেন, তাহলে পাপ পাপাচার থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় আপনি মনে রাখবেন, তাহলে পাপাচার থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
আসুন এক নাম্বার শুনি,
এক নাম্বার শুনি,
যখন তারা নিয়ামত অর্থাৎ গনিমতের মাল নিজের সম্পদ মনে করবে।
যখন তারা নিয়ামত গনিমতের মাল সম্পদ মনে করবে।
গনিমতের মাল কি?
গনিমতের মাল কি?
এই গনিমতের মাল যারা নিজের সম্পদ মনে করে খরচ করবে, নিজের কাছে রেখে দিবে, নিজের মতো খরচ করবে, মনে করতে হবে এই সমাজে আল্লাহ তাআলার এক নম্বর গজব নেমে এসেছেন।
মাল যারা সম্পদ মনে করে খরচ করবে, রেখে দিবে, খরচ করবে, মনে করতে হবে এই সমাজে আল্লাহ তাআলার এক নম্বর গজব নেমে এসেছেন।
আসুন দুই নম্বর গজব, যখন কারোর কাছে আমানত রাখবেন, এই আমানত তখন সেই আমানতকারী নিজের সম্পদ মনে করে খরচ করবে।
আসুন দুই নম্বর গজব, যখন আমানত রাখবেন, এই আমানত সেই আমানতকারী নিজের সম্পদ মনে করে খরচ করবে।
আমাদের সমাজে তো এখন আর এটা করে না।
আমাদের সমাজে এখন আর এটা করে না।
এখন নিজের বিবেকে প্রশ্ন করে দেখুন, আপনার আমানত যদি কারোর কাছে রেখে দেন, এখন আমানত মসজিদের আমানত যদি কোনো কেশিয়ারের কাছে থাকে, সেই কেশিয়ারের কাছ থেকে আমানত যদি নিঃস্ব হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে এই সমাজে আল্লাহর গজব আর দেরি নাই, চলে এসেছে, আল্লাহর কসম গজব নেমে এসেছে।
করে কাছে রেখে এখন আমানত আমানত কেশিয়ারের কাছে থাকে, নিঃস্ব হয়ে যায়, বুঝে নিতে হবে চলে এসেছে, নেমে এসেছে।
অতএব এই আমানত যারা রাখবেন, যার কাছে রাখবে, সে লোকটি, সেই ব্যক্তি আল্লাহর কাছে সচেতনকারী এমনভাবে হওয়া দরকার, এই আমানত যেন কোনো রকম ক্ষুণ্ণ না হয়।
অতএব যারা রাখবেন, যার কাছে রাখবে আল্লাহর এমন ভাবে হওয়া দরকার আমানত যেন কোনো রকম ক্ষুণ্ণ না হয়।
আর যদি ক্ষুণ্ণ হয়, আপনি যদি এই আমানতকে ক্ষুণ্ণ করে থাকেন, বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আপনি আল্লাহ তাআলার গজবের মধ্যে পড়ে গেছেন।
যদি ক্ষুণ্ণ হয়, আপনি যদি এই আমানত করে থাকেন, বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন মধ্যে পড়ে গেছে।
এই দোষটা আমার নয়, দোষটা যদি আপনি দিতে চান নিজের বিবেকের কাছে আপনি দিয়ে দেন।
এই দোষটা আমার নয়, দোষটা আপনি দিতে চান বিবেকের কাছে আপনি দিয়ে দেন।
আসুন তিন নম্বর গজব, যখন মানুষ যাকাত আদায় করবে না, এই যাকাত আদায় করতে গেলে তার কাছে এত বড় ঋণ মনে হবে, এত বড় বহন মনে হবে যে সে পৃথিবীতে তার মতো আর কষ্টের কেউ নাই, বুঝে নিতে হবে যে জাকাত দেবে না, জাকাতকে নিজের সম্পদ মনে করবে, তার কাছে আল্লাহ তাআলার তিন নাম্বার গজব নেমে এসেছেন, বলি নাউজুবিল্লাহ।
তিন নাম্বার গজব, যখন মানুষ যাকাত আদায় করবে না, যাকাত আদায় করতে গেলে এত বড় ঋণ মনে হবে, এত মনে হবে যে পৃথিবীতে তার মতো আর কষ্টের কেউ নাই, সম্পদ মনে করবে। আল্লাহ
চার নাম্বার হলো যখন সমাজে স্বামীরা এবং স্ত্রী, স্বামী এবং স্ত্রী, কথা এবার এখানেই শুরু, স্বামী এবং স্ত্রী, এখন তো স্ত্রী হয়ে গেছে রাজমিস্ত্রির হেড আর স্বামীরা হয়ে গেছে জুগাড়ি।
চার নাম্বার হলো যখন সমাজে স্বামীরা এবং স্বামী এবং কথা এবার এখানে শুরু, স্বামী এবং স্ত্রী, স্ত্রী হয়ে গেছে স্ত্রীর হেড আর স্বামীরা হয়ে গেছে যুবক।
অতএব স্বামী যদি তার স্ত্রীকে আনুগত্য করা শুরু করে এই সমাজে, আল্লাহর কসম দিয়ে বলছি আপনি জাহান্নামের দ্বার দরে পৌঁছে গেছেন।
অতএব স্বামী যদি তার স্ত্রীকে আনুগত্য করা এই সমাজে, কসম দিয়ে বলছি, জাহান্নামের দ্বারে পৌঁছে গেছে।
অতএব আপনাকে যদি স্বামী যদি স্ত্রীর আনুগত্য শুরু করে তাহলে বুঝে নিতে হবে আল্লাহর গজব এই সমাজে নেমে এসেছে, আর দেরি নাই।
স্বামী যদি স্ত্রীর আনুগত্য শুরু করে, আল্লাহর গজব আর দেরি নাই।
আসুন পাঁচ নাম্বার, যখন কোনো সন্তান তার পিতা এবং মাতার আনুগত্য থেকে তার বন্ধু বান্ধবদেরকে সম্মান করবে, সেই সমাজে গজব নেমে আসবে।
পাঁচ নাম্বার, সন্তান তার পিতা এবং মাতা আনুগত্য থেকে তার বন্ধু বান্ধবদেরকে সম্মান করবে, সেই সমাজে গজব নেমে আসবে।
বন্ধু আগে না মাতা পিতা আগে, এটা বুঝতে হবে।
বন্ধু আগে মাতা পিতা আগে, এটা বুঝতে হবে।
আপনি যদি মাতা এবং পিতার আনুগত্য থেকে, তাদের সম্মান থেকে আপনি কাউকে, কোনো বন্ধুকে, কোনো অন্য কোনো মানুষকে সম্মান করতে শুরু করেন, বুঝে নিতে হবে আপনি এই সমাজের কেয়ামতের গজবের পাঁচ নম্বরের ক্যাটাগরির ভেতরে আপনি আছেন, এটা বুঝতে হবে।
যদি মাতা এবং পিতার আনুগত্য থেকে, সম্মান থেকে কোনো বন্ধুকে, কোনো অন্য কোনো মানুষকে সম্মান করতে শুরু করে, বুঝে নিতে হবে আপনি এই সমাজের কিয়ামতের গজবের পাঁচ নম্বরের ক্যাটাগরির ভেতরে আপনি আছেন, এটা বুঝতে হবে।
প্রিয় যুবকেরা আসুন এবার ছয় নম্বরে গজবে হলো, আমি আপনাদেরকে বলছি, আপনারা জিনিসটা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
যুবকেরা, ছয় নম্বরে গজবে হলো, আপনাদেরকে বলছি, জিনিসটা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
ছয় নম্বর, যখন
ছয় নম্বর, যখন
বন্ধুদেরকে এত বেশি সম্মান করবে, পরিবার বন্ধুদেরকে যখন এত বেশি সম্মান করতে থাকবে, পরিবার পরিজনের কারোর প্রতি কখনো কোনো সম্মান রাখবেন না, বুঝে নিতে হবে আপনি জাহান্নামের অন্তর্ভুক্তদের কাতারে চলে গেছেন।
বন্ধুদেরকে এত বেশি সম্মান করবে, পরিবার বন্ধুদেরকে যখন এত বেশি সম্মান করতে থাকবে, পরিবার প্রতি কখনো সম্মান রাখবেন না, জাহান্নামের অন্তর্ভুক্তদের কাতারে চলে গেছে।
সাত নম্বর, যখন সমাজে নিকৃষ্ট মানুষদেরকে আপনারা সম্মান করতে থাকবেন, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, মেধা আছে, যোগ্যতা আছে, আপনি শিক্ষিত, আপনি কোরআন পড়তে জানেন, হাদিস পড়তে জানেন, তাহলে যদি আপনি সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব মানেন এবং সমাজের নিকৃষ্ট মানুষদেরকে আপনি তাদেরকে সম্মান দিতে যান, তাহলে বুঝে নিতে হবে আপনি এই সমাজের মানুষের মধ্যে কেয়ামতের আলামতের গজবের সাত নম্বর ক্যাটাগরির মধ্যে পড়ে গেছেন।
সাত নম্বর, যখন সমাজে মানুষদেরকে আপনারা সম্মান করতে থাকবেন, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, মেধা আছে, যোগ্যতা আছে, আপনি শিক্ষিত, আপনি কোরআন পড়তে জানেন, পড়তে জানেন, তাহলে যদি সমাজের মানুষদেরকে নেতৃত্ব মানে সমাজের মানুষদেরকে আপনি সম্মান দিতে চান, বুঝে নিতে হবে এই সমাজে মানুষের মধ্যে আলামত গজবের সাত নম্বর ক্যাটাগরির মধ্যে পড়ে গেছে।
এখন আসুন, এখানে তো দলিল দেওয়া লাগবে, দলিলটা আমি দিয়ে দিই।
এখন আসুন, দলিল দেওয়া লাগবে। দলিলটা দলিলটা হলো
দলিলটা হলো হাদিস তিরমিজি শরীফ দুই হাজার নয়শো দু হাজার দুইশো এগারো নম্বর হাদিস।
দুই হাজার নয়শো দু হাজার এগারো নম্বর হাদিস।
আট নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কোন ব্যক্তি এবং কোন ব্যক্তিকে সম্মান দেয় শুধুমাত্র ক্ষমতা এবং তার বাহুর বলের কারণে।
সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ব্যক্তি এবং কোন ব্যক্তিকে সম্মান দেয় শুধুমাত্র ক্ষমতা এবং তার বাহুর বলে কারণে।
যদি আপনি কোনো মানুষকে সম্মান দেন, আগে দেখতে হবে আপনি তার ভয়ে দিচ্ছেন নাকি তার সম্মানে দিচ্ছেন।
কোনো মানুষকে সম্মান দেন, আগে দেখতে হবে আপনি তার ভয়ে দিচ্ছেন তার সম্মানে দিচ্ছেন, তার সম্মান।
তার সম্মান যদি আপনি তার ভয়ে কাউকে সম্মান করেন বা আপনি ভয়ে কাউকে সম্মান নিচ্ছেন, বুঝে নিতে হবে ওই সম্মান আপনার জন্য আল্লাহর গজবের বারিধারা আপনার উপরে পড়তেছে।
যদি আপনি তার ভয়ে কাউকে সম্মান করেন বা আপনি ভয়ে কাউকে সম্মান নিচ্ছেন, বুঝে নিতে হবে ওই সম্মান আপনার জন্য আল্লাহর গজবের বারিধারা আপনার উপরে পড়ছে।
অতএব ওই সম্মান আপনাকে নেওয়ার দরকার নাই।
অতএব আপনাকে নেওয়া দরকার নাই।
আসুন এবার নয় নাম্বার, মসজিদে হট্টগোল বেঁধে যাবে।
আসুন নয় নম্বর, হট্টগোল বেঁধে যাবে।
এখন আমাদের মসজিদে তো আর হট্টগোল বাঁধে না, মারামারি তো বাঁধে না, কিন্তু বাঁধে এক জায়গায়।
এখন আমাদের হট্টগোল বাঁধে না, মারামারি তো বাঁধে না, কিন্তু বাঁধে এক জায়গায়।
সেটা কি?
সেটা কি?
আমি বলি, আগেকার মসজিদগুলো ছিল তালপাতা, আর মানুষের ইমানের কোয়াত এত বেশি ছিল, এই টাইসের মতো ছাদের মতো মজবুত ছিল।
আমি বলি, আগেকার মসজিদগুলো ছিল তালপাতা, আর ইমানের এত বেশি ছিল,
আল্লাহু আকবার।
ছিল আর এখন বর্তমান মানুষের ইমান, আখলাক, চরিত্র এমন হয়ে দাঁড়িয়েছে, ইমান হয়ে গেছে তালপাতা, আর মসজিদগুলো হয়ে গেছে টাইলসের মতো মজবুত।
আর এখন বর্তমান মানুষের ইমান, আমল, আখলাক, চরিত্র এমন হয়ে দাঁড়িয়েছে, ইমান হয়ে গেছে তালপাতা, আর আমাদের মসজিদগুলো হয়ে গেছে টাইসের মতো মজবুত। কথা এখানে আমি এই উদাহরণটা আপনাদেরকে দিলাম।
এখানে উদাহরণ আপনাদেরকে দিলাম।
দশ নম্বর,
দশ নম্বর,
মসজিদের মধ্যে চাকচিক্য থাকবে, বাট ইমান থাকবে না, আমল থাকবে না।
মধ্যে চাকচিক্য থাকবে বাট ইমান থাকবে, আমল থাকবে না।
আমাদের মসজিদগুলো এখন চরম চাকচিক্য, কিন্তু ইমান শূন্য।
আমাদের মসজিদগুলো চরম চাকচিক্য, কিন্তু ইমান
এটা মনে রাখতে হবে, এটাও জাহান্নামের, অর্থাৎ কিয়ামতের আগে গজবের মধ্যে এটাও দশ নম্বর।
জাহান্নামে, কিয়ামতের আগে গজবের মধ্যে এটা দশ নম্বর।
আসুন এগারো নম্বর হলো, যখন পুরুষের মধ্যে রেশমি কাপড় পরা, রেশমি কাপড় পরিধান করা শুরু করবে, যখন মনে করতে হবে এই সমাজে গজব চলে এসেছে অনিবার্য।
আসুন এগারো নম্বর হলো, যখন পুরুষের মধ্যে রেশমি কাপড় পরা, রেশমি কাপড় শুরু করবে, যখন মনে সমাজে গজব চলে এসেছে অনিবার্য।
আমি তাহলে নিঃসন্দেহে আপনাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে আপনাদেরকে বোঝাতে সক্ষম ইনশাআল্লাহ।
আমার প্রিয় যুবকেরা এবং প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা আরেকটা দৃষ্টি আমার দিকে নিক্ষেপ করেন।
প্রিয় যুবকেরা, যুবক ভাইরা, আপনারা আরেকটা দৃষ্টি আমার নিক্ষেপ করেন।
বারো নম্বর, যখন প্রকাশ্যে মদ পান করা হবে, আজ আমাদের সমাজে প্রকাশ্য মদ পান করা হয়, এটা হলো জাহান্নামের বারো নম্বর ক্যাটাগরিতে।
বারো নম্বর, প্রকাশ্যে মদ পান করা হবে। আর আমাদের মদ পান করা হবে, এটা বারো নম্বর ক্যাটাগরি।
অতএব আপনি যদি মদ
আপনি যদি মদ
সমাজে যদি পান করেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
সমাজে যদি তাহলে আপনাকে বুঝে নিতে হবে জাহান্নামী জাহান্নামী।
অতএব এই মদ পান করা থেকে আপনি বিরত থাকবেন।
অতএব এই মদ পান বিরত থাকবে, আর মদ ভালো নয়।
আর এই মদ পান করাটাও ভালো নয়। তেরো নম্বর, বাদ্যযন্ত্রদেরকে সম্মান করবে এবং বাদ্যযন্ত্রের দিকে নিজেকে উর্বর করে দেবে যারা।
তেরো নম্বর, বাদ্যযন্ত্রদেরকে সম্মান এবং বাদ্যযন্ত্রের দিকে নিজেকে উর্বর করে দেবে যারা।
অবশ্যই আপনারা বুঝতে পারছেন বাদ্যযন্ত্র কিন্তু আপনার জন্য জাহান্নামের অন্তর্ভুক্ত একটা, অতএব এটা করা যাবে না।
অবশ্যই আপনারা বুঝতে পারছেন বাদ্যযন্ত্র জাহান্নামের অন্তর্ভুক্ত, এটা করা যাবে।
আসুন চোদ্দ নম্বর, গায়কদেরকে সম্মান দেওয়া হবে।
আসুন গায়কদেরকে সম্মান দেওয়া
গায়কদেরকে, যারা কোরআনের আলেমদেরকে, কোরআনের পাখিদেরকে সম্মান দেওয়া হয় না, বরঞ্চ তাদের কপালে আরো কঠিন কঠিন শাস্তির যখন লেলিহান তোমরা দিয়ে থাকো, বুঝে নিতে হবে এই সমাজে আলেমদেরকে বাদে তোমরা গায়কদেরকে, নাস্তিওয়ালিদেরকে যখন সম্মান করবে, তখন তোমার উপরে আল্লাহ লানত চলে আসা শুরু করবে নিঃসন্দেহে।
যারা সম্মান দেওয়া হয় না, বরঞ্চ তাদের কপালে আরো কঠিন কঠিন শাস্তির বুঝে নিতে হবে। গায়ক সম্মান করবে, লানত চলে আসবে নিঃসন্দেহে।
এটা আমার কথা নয়।
আমার কথা নয়।
আসুন পনেরো নম্বর হলো আলেমদেরকে গালিগালাজ করবে।
পনেরো নম্বর গালিগালাজ করবে,
আপনি আলেমদেরকে গালিগালাজ করবেন?
গালিগালাজ করবেন, নিজেকে আপনার বিবেকের প্রশ্ন ছুড়ে দেখেন।
আপনি নিজেকে আগে আপনার বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দেখেন। আলেম কারা?
আলেম
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম হলো তারা আল্লাহ রসুলের অরেশ গুণ যারা।
আলেম হল আল্লাহ গুণ যারা।
আপনি যদি এদেরকে গালিগালাজ করেন, আপনি জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেলেন এবং কেয়ামতের আগে আপনি জাহান্নামের যতগুলো ক্যাটাগরি বা কেয়ামতের যতগুলো মানে একটা বা একটা ধারাবাহিকতা আছে, আপনি তার ভেতরে কিন্তু পড়ে যাচ্ছেন।
আপনি গালিগালাজ করেন, আপনি জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। যতগুলো কিয়ামতের যতগুলো মানে ধারাবাহিকতা আছে, আপনি তার ভেতরে কিন্তু পড়ে যাচ্ছেন।
অতএব আপনি এর থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ।
বিরত থাকবেন ইনশাআল্লাহ।
আশা করি আমার কথাগুলো আমার যুবক ভাইরা এবং কোরআন প্রেমিক ভাই বন্ধুরা আপনারা বুঝেছেন।
আশা করি আমার কথাগুলো যুবক ভাইরা, ভাই বন্ধুরা আপনারা বুঝেছেন।
আশা করি আপনারা এই পনেরোটি কাজ থেকে বিরত থাকবেন, নিজেকে গুছিয়ে রাখবেন ঈমান এবং আমলের দিকে, যেন আল্লাহ পাক আপনাকে দেখে, আপনার আমল আখলাক দেখে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন তার রহমের চাদরে আচ্ছাদিত করে রাখেন এবং রহমের বারিধারা যেন আপনার মাথার উপর বর্ষণ করতে থাকে।
আশা করি আপনারা এই পনেরোটি কাজ থেকে বিরত থাকবেন, নিজেকে গুছিয়ে রাখবেন ঈমান আমলের দিকে, আল্লাহ পাক আপনাকে দেখে আপনার আমল আখলাক দেখে আলামিন আপনাকে যেন তার রহমের চাদর বাড়ি ধারা যেন আপনার দর্শন করতে এ প্রত্যয় ব্যর্থ করে সকল যুবক
এ প্রত্যয় ব্যর্থ করে আমি আমার সকল যুবক ভাই বন্ধু বাবাজিদের কাছে আহ্বান করব, আপনারা ইসলামের পথে অগ্রসর হন, কোরআনের পথে আপনারা অগ্রগামী হন, এই প্রত্যাশায় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি।
আহ্বান করব, ইসলামের পথে কোরআনের পথে আপনারা অগ্রগামী হন, এই প্রত্যাশায় ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।